কি ব্যাপার, আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কেন? আপনার না কইয়া দিছি বিয়াতে রাজি না হওয়া পর্যন্ত আপনার প্লেটে একটা দানা পানিও দেওয়া হইব না। যান এখান থেকে সরেন।
বৌমা, সারাটা দিন তো আমার লগে ঝগড়াই করছো, আমার মনে অনেক ক্ষুধা লাগছে, আমি আর ক্ষুধায় থাকতে পারতেছি না, আমার দুটো ভাত দেও বৌমা।
তুমি খালি খাবার না, তুমি সব পাইবা। তোমারে তো আমরা মাথায় তুলে রাখবো। তুমি খালি মিনারের কথা মতো জয়নাল চাচারে বিয়া করার জন্য রাজি হয়ে যাও, তুমিও আমাদের থাকবা, সম্পত্তিও আমাদের হইব।
তুই সম্পত্তির লোভে এতটা অন্ধ হয়ে যাইবি আমি তা ভাবতেও পারিনি। শেষ বয়সে এসে তোর মায়েরে বিয়া দিতে চাস, তোর লজ্জা করে না? তুই আমার সন্তান, আমি তোরে পেটে ধরছি, তুই একটা কুলাঙ্গার।
এতই যখন সন্তান হিসেবে ভাবতে আমাদেরকে তোমার ঘৃণা লাগে, তাহলে আমাদের সামনে এসে দাঁড়াইছো কেন? যাও দূরে যায় মরো, নাহলে বিয়ার জন্য রাজি হও।
তোর মতো কুলাঙ্গারের দেহনের লেগে আমি এনে খাড়াই নাই। আমার পেটে ক্ষুধা লাগছে, আমার কটা ভাত দে।
এই কথা তোর কানে যায় না? তোরে না কইছি যতক্ষণ না পর্যন্ত তুই জয়নাল চাচার বিয়ে করতে রাজি না হবি ততক্ষণ না পর্যন্ত তোর পেটে একটা দানাও পড়বো না। এখানে দাঁড়ায় দাঁড়ায় তুই সার্কাস করতেছস না? এইসব নাটক বন্ধ কর, সামনের থেকে সর। আর একবার যদি কইতে হয় না তাহলে কিন্তু আমার গায়ে হাত তুলতে হইব।
বৌমা, তুমি এতটা নির্মম হইও না।